আমি আসলে খুবই সরি, মানে ছোট ভাইরা বললো যে তোমার সাথে একটু কথা বলতে, তাই।
সরি কেন ভাইয়া? আপনি এরকম নার্ভাস কেন হচ্ছেন? আপনি তো নরমালি এরকম নার্ভাস হন না। বলেন, সমস্যা নেই, আমি শুনছি, বলেন।
অঙ্গন, আমি তোমাকে যখন দেখি তখন থেকেই তোমার প্রতি একটু ভালো লাগা কাজ করে আমার। Maybe I love you Angan. সময় নিয়ে আমাকে জানাও।
কি ব্যাপার, হঠাৎ করে তুমি আমাকে ফোন দিলা কেন?
গাড়ি ওঠো, তোমার ক্যাম্পাসে যাবো। তোমার যে প্রপোজ করছো তুমি আমারে জানাইছো?
তো দুই দিন আগেরই কথা, আমি তো তোমার সাথে ওভাবে প্রপারলি কথা হয়নি, এই জন্য বলতে পারিনি।
আমি এখানে কোনো শাউট করতে চাইতেছি না, ঠিক আছে? Hope you got it. হ্যাঁ, বাই the way, চেনেন তো না? আমার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে। বলতে পারেন আমাদের বিয়ের অগ্রিম দাওয়াত দিতে আসছে। চলো।
অঙ্গন, তুমি আমাকে ইগনোর করছো কেন?
আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন আমি কেন আপনাকে ইগনোর করছি।
আমি আসলে খুবই সরি, আমার তোমার সম্পর্কে না জেনে এভাবে প্রপোজ করাটা ঠিক হয়নি। একটা মানুষ একটা মানুষ ভালোবাসতেই পারে, তাই না? আমি তোমাকে ভালোবেসেছি, তুমি আমাকে ভালোবাসোনি, ডান, শেষ। বাট প্লিজ সবার সামনে ইগনোর করো না। হাসাহাসি করে মানুষ এটা নিয়ে কথা বলে পিছনে। জীবনে প্রথম কাউকে ভালোবাসলাম আর সে।
আপনি যেমন আপনার মনের ভাব আমার কাছে অনেক সহজে প্রকাশ করতে পেরেছেন, আমি চাইলেও এটা বলতে পারবো না। আপনাকে ইগনোর করা ছাড়া আর কোনো ওয়ে আমার নাই। আমি মনে হয় ভার্সিটি চেঞ্জ করতে পারবো।
যেটা বলছিলাম আঙ্কেল, আমি আমাদের দুই পরিবারের মান সম্মানের কথা চিন্তা করেই কিন্তু বিয়েটা আগানোর কথা বলেছি। আমি কিন্তু ওর পড়াশোনা একেবারে বন্ধ করতে বলছি না, শুধু এই যে কয়েকটা দিন আছে বিয়ের, একটু কলেজে যদি না যায় তাহলে ভালো হয়।
তোমার ফ্রেন্ড অঙ্গনকে দেখছি না?
আসলে ভাইয়া অঙ্গনের বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আর ও ভার্সিটিতে আসছি না।
সামনে না তোমাদের এক্সাম?
অ্যাকচুয়ালি ভাইয়া এক্সামের পরেই ওর বিয়েটা হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন আপনাদের সেই সিনক্রেটের পরে ওর ফিয়ান্সে নেক্সট উইকে বিয়েটা দেওয়ার জন্য ফোর্স করছিল, তাই আঙ্কেলও রাজি হয়ে গেল।
কি রে হ্যাডমের পোলা, একটা পরে বইয়া গেলি? তুই অঙ্গনে পড়াশোনা বন্ধ করছিস কেন? অঙ্গন এক্সাম শেষ করবে, তারপরে তুই ওর মতামত নিয়ে বিয়ে করবি। আর ওর মতামতের বাইরে তুই কেন? এই তোর বাপও কিছু করতে পারবে না। হ্যাঁ, বুঝছিস না কথা? ওরা আমি ভালোবাসছি, ওরা আমি ভালোবাসি, ওরা আমি ভালোবাসি। যদি ও একটু কষ্ট পাইছে, দুনিয়া উদ্ধার করে একেবারে ছাড়িয়ে দেবো, বুঝছিস না? মনে রাখিস, জায়গায় শুট করে দেবো।
কেন? কি হয়েছে?
এই, তোর মা বিয়ে শাড়ি আছে না?
দেখবে না কেন?
যাও, এখনই পরে এসো, তোমার আজকে বিয়ে হবে।
এই, তুমি কি দিন দিন সাইকেল যেতেছো?
এই চুপ! এত কথা কস কেন? যা, শাড়ি পরে আসতে বলছি, যা।
আজকের পর থেকে তুমি আমার বাড়ির তিন সীমানা আসবে না। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুই আর তোর বিপিরে আমি দেখালাম। হ্যাঁ,
হ্যালো, আমি আপনার সাথে একটু দেখা করতে চাই, একা। আপনাকে কেমন জানি লাগছে।
কিসের জন্য ডেকেছে?
আমি আজকে মুক্ত ভেঙে দিয়েছি। আমার আজকে সত্যি খুব ভালো লাগছে। আপনাকে আমি আগেও বলেছি, আপনাকে আমার ভীষণ ভালো লাগে। আমি যতদিন পর্যন্ত পড়াশোনা শেষ না করব ততদিন পর্যন্ত আপনি আমার জন্য ওয়েট করবেন।
সারা জীবন অপেক্ষা করতে রাজি আছে, হয় এপারে না হয় ওপারে। তোমার হাতটা একবার ধরি।